Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। আমি সকালে উঠেছি, এখন আমি একটু চা খেয়ে নিব। চা বসিয়ে দিয়েছি আমি চুলায়। আমি আজকে দুধ দিয়ে একটু চা করব। আমি দুধ দিয়ে নিচ্ছি, লিকুইড দুধ দিয়ে চাটা করব আমি। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে দুধটার মধ্যে সর না পড়তে পারে। সর পড়লে চা ছাঁকার সময় সরটা থেকে যাবে, চাটা টেস্ট লাগবে না। আমি চা পাতা দিয়ে দিচ্ছি। লিকুইড দুধ দিয়ে চা করলে একটু চা পাতাটা বেশি দিতে হয়, তা নাহলে কালারটা ঠিকমতো আসে না। আমি একটু নেড়ে দিচ্ছি, কালার চলে এসেছে আমার চায়ে। হয়ে গিয়েছে আমার চা। আমি এখন চাটা ছেঁকে নিব। চাটা খেয়ে নিচ্ছি আমি। চিনি ছাড়া চা খাচ্ছি আমি আজকে। একটু বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিচ্ছি।
আজকে আমি একটা cake বানাবো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ বাটার, এক কাপ চিনি, দেড় কাপ ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা আর ভ্যানিলা এসেন্স। আমি এর সাথে হাফ কাপ দুধও দিব। আমি বাটারটা নিয়ে নিলাম একটা বাটিতে, আমি বিট করে নিচ্ছি বাটারটা। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি। আমি খুব বেশি মিষ্টি চাচ্ছি না cake টা, সেজন্য আমি এক কাপ চিনি নিয়েছি দেড় কাপ ময়দায়। আপনারা চাইলে চিনি একটু বাড়িয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচটা ডিম। এখন আমি আবার বিট করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স। এখন আমি আবার বিট করে নিচ্ছি। এখন আমি দিব ময়দা দেড় কাপ, দেড় কাপ ময়দার সাথে ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর নিব হাফ টি স্পুন বেকিং সোডা। এবার আমি বেকিং পাউডার, বেকিং সোডা এবং ময়দা এটা চেলে নিব। চেলে আমি বেটারের মধ্যে দিয়ে দিব, ডিম আর চিনির বেটারের মধ্যে দিয়ে দিব। আমি চেলে নিচ্ছি ময়দাটা। ময়দাটা চেলে চেলে নিলে cake টা ভালো হয়।
এবার আমি মিশিয়ে নিলাম। আমি মিশিয়ে নেওয়ার পরে এটার মধ্যে হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে দুধটা দিচ্ছি, বাকি দুধটুকু আমি দিয়ে দিলাম। আমি আবার বিট করে নিচ্ছি। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কেকের বেটারটা। খুব জোরে জোরে মেশানো যাবে না, একটু ভাজে মেশাতে হবে, তাহলে কেকটা ভালো হবে। এখন আমি একটা স্কোয়ার শেপ প্যান নিচ্ছি কেকটা বানানোর জন্য। কেক প্যানের মধ্যে আমি একটু বাটার গ্রিস করে নিচ্ছি। এরপরে আমি এটাতে একটু ময়দা ছিটিয়ে নেব যাতে কেকটা ঠিকমতো বের হয়ে আসে। এবার আমি কেকের বেটারটা ঢেলে নিচ্ছি। আমি ওদিকে আমার ওভেনটা প্রিহিট করতে দিয়েছি একশো আশি ডিগ্রিতে টেন মিনিটসের জন্য। এখন আমি একটু বেটারটাকে ট্যাপ করে নিচ্ছি যাতে ঠিকমতো ব্যাটারটা বসে যায় প্যানের সাথে। এখন আমি কেকটা বেক করে নিচ্ছি। আমি একশো আশি ডিগ্রিতে ফর্টি ফাইভ মিনিটস বেক করে নিলাম কেকটা।
ফর্টি ফাইভ মিনিটস হয়ে গিয়েছে। এখন আমি একটু টেস্ট করে নিব যে হয়েছে কিনা। আমি টুথপিক দিয়ে টেস্ট করে নিচ্ছি cake টা হয়েছে কিনা। একদমই টুথপিকটা পরিষ্কার এসেছে, তার মানে আমার cake টা হয়ে গিয়েছে। আমি cake টা বের করে নিয়েছি, দেখুন একদম পরিষ্কার এসেছে টুথপিকটা। এখন আমি cake টা বের করে নিব একটা প্লেটে। আমি cake এর প্যানের সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। খুব সুন্দর কালার হয়েছে cake টা। আমি এটাকে এখন আরেকটা প্লেটে উল্টো করে নিচ্ছি। আমি এখন cake টা স্লাইস করে নিব। দেখুন cake টা একদম সফট হয়েছে, খুবই সফট হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নেক্সট টাইম আমি যখন আমার একটা ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে সেটা পৌঁছে যায়। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।